নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গুরু আমাদের কি করেন? আধ্যাত্মিক জীবনে কি গুরুর প্রয়োজন আছে? মহাভারতের উদ্যোগ পর্বের চুয়াল্লিশতম অধ্যায়ে ঋষি সনত সুজাত ধৃতরাষ্ট্রের কয়েকটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তার মধ্যেই লুকিয়েছিল এই প্রশ্নের উত্তর যে আধ্যাত্মিক জীবনে গুরুর প্রয়োজনীয়তা কোথায়। আজকের ভিডিওটি তেমনই একটি ভিডিও, পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। সেখানে ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে ঋষি যা বলেছেন তার ব্যাখ্যা এই যে আমরা ভৌতিক দেহ পেয়েছি পিতামাতার কাছ থেকে, কিন্তু গুরু আমাদের আধ্যাত্মিক দেহ দান করেন। ধৃতরাষ্ট্র প্রশ্ন করেছেন যে মাতা পিতা ছাড়া আমাদের যোনি বা জন্মের হেতু এটা কি আর কেউ হতে পারে? ঋষি বলছেন হ্যাঁ হতে পারে, সেটা হচ্ছে গুরু। ঋষি বলছেন মাতা ও পিতা উভয়ে এই শরীর মাত্র উৎপাদন করেন, তারা আত্মজ্ঞান উৎপাদন করেন না। কিন্তু আচার্যের মাধ্যমে যে জন্ম লাভ হয় তাই সত্য প্রকৃত অবিনাশী জন্ম, সুতরাং তিনি যথার্থ জন্মদাতা। একটি মানুষের মধ্যে যে পরম জ্ঞান লাভের যে ক্ষুধা, পরম জ্ঞানের প্রতি যে আগ্রহ, ঈশ্বরের প্রতি ব্যাকুলতা, এই বাসনাকে যিনি জাগ্রত করে দেন তিনি গুরু। আর সেই দিব্য পথে কিভাবে যাব সেজন্য যে মন্ত্রটি দেওয়া হয় তারই আনুষ্ঠানিক নাম দীক্ষা। এখন যদি প্রশ্ন করা হয় গুরু আমাদের কি করেন, তার একটি লাইনে উত্তর বলা যায় গুরু আমাদের আত্মদর্শন করান। এরকম একাধিক গল্প ছড়িয়ে রয়েছে কথামৃতে এবং স্বামীজির বাণী রচনায়। কথামৃতে একটি গল্পে এরকম বলা হচ্ছে, একটি বাঘিনী ছাগলের পালে আক্রমণ করল। আক্রমণ করার সময় নদী পেরিয়ে যেহেতু আক্রমণ করতে হতো, তাই লাফ দিয়ে যখন বাঘিনী একদিক থেকে ওই ছাগলের পালে এসে পড়ল, সাথে সাথেই বাঘিনীর মৃত্যু হলো। কিন্তু বাঘিনীর পেটে একটি ছানা ছিল, সেটি প্রসব হয়ে গেল। বাঘের সেই ছোট্ট ছানা ছোটবেলা থেকেই ছাগলের সাথে বড় হয়ে উঠতে শিখল। ছাগলের মতোই সে জীবনযাপন করে, ঘাস পাতা খায়। বেশ কয়েক বছর পরে ওই ছাগলের পালের সাথে বাঘকে নদীর ধারে চড়তে দেখে বনের এক বাঘ ভারী অবাক হলো। সে ভাবলো, এ বেটা বাঘ, কিন্তু এ ছাগলের সাথে মিশে মিশে ছাগল হয়ে গেছে। ছাগল ছানাদের মতোই ছাগলদের দুধ খাচ্ছে, ঘাস পাতা খাচ্ছে, কি করা যায় সেই বাঘ ভাবতে লাগলো। এরপর একদিন সুযোগ বুঝে সেই বাঘের ছানাকে ধরে নদীর এপারে নিয়ে এলো। এদিকে সেই বাঘের ছানাটি তো ছাগলের মতো কান্নাকাটি করছে। কোনো রকমে সেই ছানাটিকে ধরে সেই বড় বাঘটি নিয়ে এলো একটি জলাশয়ে। তারপর জলের দিকে তাকিয়ে সেই ছানাকে বলল, দেখ, তুই যেমন দেখতে আমিও তেমন দেখতে, তোরও যেমন হাঁড়ির মতো মুখ, আমারও তেমন হাঁড়ির মতো মুখ। এই বলে বাঘকে একটু মাংস গুঁজে দিল তার মুখে। এই প্রথম সেই বাঘের ছানা মাংসের স্বাদ পেল। বাঘটি বলল, তুই ছাগলদের সঙ্গে মিশে মিশে ছাগল হয়ে গেছিস, ছাগলদের মতন জীবনযাপন করছিস, তোকে ধিক। বাঘের ছানা লজ্জা পেল। এই প্রথম সে অনুভব করল সে বাঘ। নতুন বাঘটা তখন বলল, এখন বুঝেছিস, তুইও যা আমিও তাই। গুরুও শিষ্যকে মন্ত্র দীক্ষা দিয়ে শিষ্য যখন গুরুর নির্দেশ মতো সেই পথে চলতে থাকেন, এক সময় পর অনুভব হয় গুরু যা বলেছিলেন সেটাই ঠিক। গুরু এভাবেই শিষ্যের নিজস্ব স্বরূপ সম্পর্কে যে এতদিন অবহিত ছিল না তা অবহিত করে দেন। শিষ্য অমৃত সাগরের সন্ধান পায়। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, এদিকের আনন্দ পেলে ওদিকের আনন্দ আর ভালো লাগে না। ভগবান লাভের আনন্দ পেলে সংসার তখন আলুনি বোধ হয়, শাল পেলে আর বনাত ভালো লাগে না। বাস্তবিক গুরু তাই করেন, শিষ্যকে বাসনার হাত থেকে রক্ষা করেন। আপনারা সকলেই সেই গান শুনেছেন, আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। গুরু এভাবেই শিষ্যকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, অজ্ঞান থেকে জ্ঞানের পথে নিয়ে যান। সংস্কৃতে একটি শ্লোক রয়েছে, সেটি এরকম, গৃহীত ইব কেশেষু মৃত্যুনা ধর্মম আচরে। অর্থাৎ মৃত্যু যেন আমাদের কেশ বা চুলের মুঠি ধরে আছে। এই বিষয়টি নিয়ে রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পরম পূজনীয় ভূতেশানন্দজি মহারাজকে জিজ্ঞাসা করা হয়েছিল। মহারাজকে প্রশ্ন করা হয়েছিল যে কথামৃতে শ্রীরামকৃষ্ণদেব বারবার বলছেন সর্বদা ভগবানকে স্মরণ মনন করবে, আবার এই শ্লোকে বলা হচ্ছে যে মৃত্যু যেন সবসময় আমাদের চুলের মুঠি ধরে রয়েছে, তাই মৃত্যুকে সবসময় স্মরণ করা উচিত। এই দুটি বিষয় কি করে এক হতে পারে? পূজনীয় মহারাজ এর উত্তরে বলেছিলেন, গৃহীত ইব কেশেষু মৃত্যুনা ধর্মম আচরে, অর্থাৎ যে আর সময় বিশেষ নেই, আমাকে ধর্মের আচরণ এখন থেকেই শুরু করতে হবে। এরপরে মহারাজকে প্রশ্ন করা হয়, কিন্তু মৃত্যুকে আমরা সবসময় মনে রাখবো কিভাবে? পূজনীয় মহারাজ এর উত্তরে বলেন, আমরা কিসের পুজো করি? মৃত্যুর পুজো করি নাকি ভগবানের পুজো করি?
যিনি প্রশ্ন করছিলেন তিনি বললেন, আমরা ভগবানের পুজো করি। মহারাজ তখন বললেন, হ্যাঁ, এই মৃত্যুর বিষয়টি যদি স্মরণ রাখা যায় যে আমরা এই জগতে এসেছি, একদিন আমাদের যেতেই হবে, এর থেকে ধ্রুব সত্যি কথা আর কিছু নেই। তাই সেই কথাটিকে স্মরণ করলে মৃত্যুর হাত থেকে বাঁচার যে পথ সেটি মনে পড়বে। সেই পথটি হলো ভগবত আচরণের পথ, আর এটাই হচ্ছে ভগবত স্মৃতি। এরপর পূজনীয় মহারাজকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সিক not avoid not, অর্থাৎ জীবনে আবাহনও নয় বিসর্জনও নয়, এই যে নীতি, এই নীতি কি সংসারী মানুষের পক্ষে পালন করা উচিত? সংসারী মানুষের পক্ষে কি ঠিক? পূজনীয় মহারাজ বললেন, সংস্কৃতে একটি কথা আছে, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, অর্থাৎ আমাদের কাছে যতটুকু আছে তাই নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। ন্যূনতম প্রয়োজনের বেশি চেয়েও না, যেটুকু না হলে নয় ততটুকুই যথেষ্ট। এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। জীবনে চরম দুর্দশার জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারলে দেখা যাবে তুমি সবসময় সুখী। এরপর পূজনীয় মহারাজ ব্যক্তিগত একটি অভিজ্ঞতার কথা বলছেন। তাকে যখন চেরাপুঞ্জিতে পাঠানো হয়, সেই সময় চেরাপুঞ্জিতে ভীষণ কঠোরতা পালন করতে হতো। কি করতেন মহারাজ সেই সময়? এই প্রশ্ন করলে মহারাজ বললেন, সেই সময় উত্তর কাশীতে তপস্যা করতে যাওয়ার সময় যে কঠোরতা করতে হতো তার সাথে তুলনা করতাম, তাতে দেখতাম চেরাপুঞ্জিতে আমি বেশ সুখেই রয়েছি। অর্থাৎ আমরা যারা এই সংসারে রয়েছি, আমাদেরকে চরম দুর্দশার জন্য যদি আমরা প্রস্তুত থাকি, তাহলে দেখব সমস্ত পরিস্থিতিতেই মহারাজ যেমন বলছেন আমরা সুখী থাকব, আমাদের কোনো অভাব অভিযোগ থাকবে না। পূজনীয় মহারাজের এই বাণীকে পাথেয় করে আমরা যদি সংসার জীবন অতিবাহিত করতে পারি, তাহলে তা নিশ্চিত সুখের এবং আনন্দময় হবে। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।